আজকে সন্ধ্যার নাস্তা আমি আমার ছোট ভাইরে চিকেন বান বানায় দিছিলাম। যেহেতু আমার ছোট ভাই মাদ্রাসায় পড়ে, তো প্রতিদিনই সন্ধ্যায় কিছু না কিছু বানায় দিতে হয় ওরে।
তো এই
চিকেন বানগুলো বানানোর লেগে আমি প্রথমে নিয়ে নিলাম দুই কাপ ময়দা। এখানে আমি হাফ কাপ করে চার কাপ নিয়ে নিচ্ছি ময়দা।
তার
তারপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট। তারপর এখানে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়া দুধ। আমি কিন্তু এখানে সব মেজারমেন্ট অনুযায়ী দিতাছি, মানে আমি সবসময় যেভাবে বানাই ওইভাবে আমি মেজারমেন্ট মাইপা রাখি সবসময়, তো ওইভাবে দিতাছি।
তারপরে
এখানে দিয়ে দিব এক চা চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। তো এটা মিক্স করার পরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটার বানা নিমু। আপনারা কিন্তু এখানে আবার বেশি গরম পানি দিবার চান না, মানে হালকা কুসুম গরম পানি দিবেন যাতে আপনার হাতে সয় ওইভাবে। তো আমি এখানে একটু একটু করে পানি দিতেছি আর ডোটা গুলে নিতেছি। আর এই ডোটা কিন্তু আপনার একটু নরম করে গুলবেন।
আর
ডোটা মিক্স করার সময় কিন্তু আমি এখানে তেলও দিচ্ছি।
জি
ডোটা ভালোভাবে হাত দিয়ে মিক্স করার পর আমি এক ঘন্টা রেস্টে রেখে দিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম তেল, তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ আর হালকা একটু লবণ দিয়ে এটা আমি ভালোভাবে নাইড়া নিমু। আর এই নাস্তাটা বানাইতে কিন্তু অনেক সহজ আর কম সময়ে বানানো যায়, আর খাইতেও কিন্তু অনেক মজা।
আর
যেহেতু আমি আমার ছোট ভাইয়ের জন্য বানাইতেছি, তার জন্য ওর খাবার আমি সবসময় হেলদি রাখার চেষ্টা করি।
মানে
প্রত্যেকটা জিনিস আমি বাসায় বানানোর চেষ্টা করি, বাহিরের খাবারটা আমি একটু কমই প্রিফার করি।
পেঁয়াজ
পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, কম দিবেন আপনারা, বেশি দিবেন না। তারপরে দিয়ে দিলাম পানি আর একটু হলুদ মরিচের গুঁড়া, ব্যাস আর কিছু দেওয়া লাগবে না। এখন এই মশলাটা আমরা একটু কষায় নিমু। আর আজকে আমার হাতে কম টাইম ছিল, তার জন্য আমি ভাবলাম যে সহজে এই নাস্তাটাই বানা দিই আমার বাইরে, কারণ কালকে অলরেডি অনেক নুডলস রান্না করে দিছি। তো ভাবলাম আজকে একটু ইউনিক জিনিস রান্না করে দিই, কম সময়ে খাইতেও যেন ভালো লাগে আর ওরও যেন পছন্দ হয়।
তো
মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম চিকেন, তারপরে দিয়ে দিলাম গাজর, ওই দুইটা মানে একসাথে মিক্স করে তারপরে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম একটুখানি সয়া সস।
আর
আমি আরেকটা পাত্রে তরল দুধ নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এটা আমি ভালোভাবে মিক্স করে নিব।
তো
এখানে আমরা মিক্স করি মিক্স করি, তারপর ওই যে আমরা যে চিকেনটা রান্না করতেছিলাম ওইটার ভিতরে আমি এই তরল দুধটা ঢেলে দিব।
আর
আপনারা এখানে চাইলে গরুর দুধ অথবা গুঁড়া দুধ যে কোনো একটা দিতে পারেন।
আর
আজকে আমি এই দুধটা বেশি করে দিতেছি কারণ আমার কাছে কোনো ক্রিম ছিল না অথবা আমার কাছে কোনো চিজও ছিল না, তার জন্য আমি দুধটা আজকে বেশি করে দিচ্ছি।
তারপরে
এখানে দিয়ে দিলাম আমি টমেটো সস, এখানে আমি তিন প্যাকেট টমেটো সস দিছি। আমার বাসায় চিজ আর হইলো আপনার টমেটো সসটা শেষ, তো ওগুলো আনা লাগবো, তার জন্য আমি এখানে টমেটো সসটা মানে প্যাকেটটা ইউজ করলাম। তার মানে বুঝেন আমি কতটা গরিব হইছি। গরিব হইছি মানে কি, আমি তো আগের থেকে গরিব। তো যাই হোক, তারপর এখানে আমি দিয়ে দিলাম অরিগ্যানো, তারপর এখানে দিলাম চিনি দুই চা চামচ, তারপরে দিলাম আপনার চিলি ফ্লেক্স, কারণ আমার ভাই ঝাল অনেক কম খায়, এর জন্য আমি হালকা একটু দিলাম, আপনারা চাইলে বাড়ায় কমায় দিতে পারেন।
তার তো এটা
আমি নাড়তে নাড়তে যে দেখেন এটা টেক্সচারটা এরকম হইব। আর এটা চুলা থেকে নামাইলে মনে করেন আর একটু ঘন হইব। চিকেনের পুরটা রেডি করতে করতে আমার এখানে রুটির ডোটা অনেকখানি ফুলে গেছে। এখন আমি সুন্দর করে চিকেন বানগুলো বানা নিমু। এটা আপনারা চোখে দেখে নেন আমি কেমনে বানাইতাছি, এটা কিন্তু এখানে কোনো শিখার কিছু নাই। অথবা এটা টিউটোরিয়াল আপনারা ইউটিউবে দেখতে পারেন, এটার অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল ইউটিউবে দেওয়া আছে। আমারটা হয়তো বা সুন্দর নাও হইতে পারে। আর আমি এখানে এক হাত দিয়ে ফোন ধরে রাখছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো আপনারা দেখে দেখে নেন। আমি যেখানে কাট কাট দিয়ে নিতেছি, তারপর মানে এটা একটু ডিজাইনের জন্য, আপনারা চাইলে এটা বনরুটির মতো বানাইতে পারেন, কিন্তু আমি একটু ডিজাইন চাইছি তার জন্য এরকম করে বানানিছি। আর আমার হাতে তো সময় ছিল না, তার জন্য আমি একটু মনে করেন একটু তেরা বেঁকা হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখেন এটা আমাদের রেডি, চিকেন বনটা রেডি।
মানে
তারপর আমি এটারে দশ মিনিট রেস্টে দিছিলাম। এটা রেস্টে দেওয়ার পরে হালকা একটু ফুলা যাবো, তারপর এখানে আমি একটু ডিমের কুসুমটা ভাঙ্গা দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব সিসিমি সিডস মানে সাদা তিল। আর এটা আপনারা ওভেনও বেক করতে পারবেন অথবা আপনারা মাটির চুলায় অথবা গ্যাসের চুলায় বেক করতে পারবেন।
তো
আমি এটা বিশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিলাম, মানে আমি এটা বিশ মিনিট বলতে যা আঠারো মিনিট বিশ মিনিট এরকম সময় লাগছে, বেশি সময় লাগেনি।
আর এগুলো
এগুলো কিন্তু আমি পরে বানাইছি, আমার ভাইয়ের জন্য আমি আগেই দুইটা বানায় পাঠিয়ে দিছি, মানে তখন কিন্তু সময় ছিল না, আমার আব্বু কইতেছিল যে নাস্তার টাইম চলে যেতেছে।
তো
যাই হোক, এই যে দেখেন আমাদের চিকেন বনগুলো রেডি। ওয়াও, এত সুন্দর, আর খাইতেও কিন্তু অনেক মজা। আর দেখেন কি সুন্দর সফট হইছে, মানে ভেতরটা এত সুন্দর, মানুষ কইব কিনা আনছি।
আমি
তো ভাবতেছি যে একটা রেস্টুরেন্ট দিয়া বমু, কি কোন আপনারা, মানে রেস্টুরেন্ট দিলে কেমন হইব, আমি এত সুন্দর সুন্দর জিনিস বানাই, মানে নিজের প্রশংসা নিজেই করতেছি। তো যাই হোক, এই যে দেখেন ভিতরের স্টাফিংটা কত সুন্দর হইছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা বানায় বানায় তারপরে খাইবেন।
ভিডিওটা।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, আর আমার পেজটা ফলো করে দিন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।